মমতা, মমতা, কি হয়েছে গো? অলোক এমন কাঁদতে কাঁদতে বাড়ি ছেড়ে চলে গেল কেন?
আমি জানি না, আমি জানি না, আমি সে কথা তোমাকে কিছুতেই বলতে পারবো না।
হ্যাঁ,
সে আঘাত তুমি কিছুতেই সহ্য করতে পারবে না।
তুমি বৃথায় ভয় পাচ্ছ, তুমি বৃথায় ভয় পাচ্ছ গো। আঘাতে আঘাতে যার শরীরটা কত বিক্ষত হয়ে গেছে, আর কোনো আঘাত আমাকে নতুন করে স্পর্শ করবে না। তুমি বলো, বলো না গো, কেন আমার অলোক বাড়ি ছেড়ে চলে গেল?
আমি জানি না, আমি জানি না, আমি কিচ্ছু জানি না, আমি কিছু বলতে পারবো না।
যা সত্যতা গোপন করে লাভ কি? একদিন না একদিন তা তো প্রকাশ হবেই।
কি সত্য রে দিব্যেন্দু?
অলোক আমার বউকে একা পেয়ে ওর ইজ্জত লুট করতেছে।
না না, তার চেয়ে তুই যদি বলতিস গঙ্গার জল শুকিয়ে গেছে, আমি এইমাত্র দেখে এলাম, আমি হয়তো তা বিশ্বাস করতাম। ভাবতাম প্রাকৃতিক বিপর্যয় গঙ্গা কিছুক্ষণের জন্য শুকিয়ে যাওয়া অসম্ভব কিছু নয়। কিন্তু আমার অলোক না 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 না, আমার অলোক এত নিচে নেমে যেতে কখনো পারে না, কখনো পারে না। কারণ তোদের সকলের চেয়ে আমি যে তাকে ভালো করে চিনি রে।
তার মানে তুমিও বলতে চাইছো যে অলোক একটা ধোয়া তুলসী পাতা?
হ্যাঁ, সে নিজে পুড়ে ছাই হতে জানে, অপরকে পুড়িয়ে ছাই করতে জানে না। ওরে, অলোকের বিবেকের করা মাত্র যদি তোর মধ্যে থাকতো, তাহলে আমার ভাগ্যাকাশে এমনি করে দুর্যোগের মেঘ জমা হয়ে উঠতো না।
দেখেছো গো, দেখেছো ছোট ছেলের নামে কেমন সাফাই গাইছে। আসলে ওনারা তোমাকে মোটেই সহ্য করতে পারেননি।
সে আমি জানি তো, এরা আমার সুখ মোটেই সহ্য করতে পারে না। আমাকে পথে বসে এরা শান্তি পেতে চায়।
কি বলছিস তুই খোকা? ওরে, তোদের দেওয়া শত লাঞ্ছনা গঞ্জনা সহ্য করেও আমরা ঠাকুরের কাছে তোদের মঙ্গল কামনা করি রে।
হ্যাঁ, মঙ্গল কামনা করো না, ছাই কামনা করো।
দিব্যেন্দু,
তোমরা যে কতখানি নিচ সেটা আমার জানতে বাকি নেই।
দিব্যেন্দু, তুই বল।
শোনো বাবা, আমি বৃদ্ধ বাসে কথাবার্তা পাকা করে এসেছি। আমি চাই তোমাদের জীবনের বাকি দিনগুলো তোমরা ওই বৃদ্ধবাসেই কাটাবে। তোমরা এ বাড়িতে থাকলে আমাদের দাম্পত্য জীবন বিষময় হয়ে উঠবে।
কি বলছিস তুই বাবা? তুই কি বলছিস?
ঠিকই বলছি, ঠিকই বলছি।
এই
শোনো, বৃদ্ধ আবাসে তোমরা দুজনে খুব সুখে শান্তিতে থাকবে। হ্যাঁ, কারণ আমি মাসে মাসে টাকা পাঠিয়ে দেবো, তোমাদের কোনো অভাব থাকবে না।
বাহ, বাহ, চমৎকার খোকা, চমৎকার চমৎকার। শুনলে মমতা, শুনলে? আমাদের সুখে রাখবার জন্য আমাদের সন্তান কেমন সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছে। ওগো ওগো অবাগা পিতামাতার দল, আর তোমাদের কোনো ভাবনা চিন্তা কিছু থাকবে না গো। তোমাদের সন্তানেরা এবার তোমাদের সুখে রাখবার জন্যে ওই বৃদ্ধাশ্রমে রেখে এসে স্বামী স্ত্রী সুখ শান্তি ওরাই কানায় কানায় ভোগ করে নেবে। আজ আমার কি আনন্দ গো।